বন্ধুরা, এই যে দুধ মান কচু শাকের পাতা দিয়ে আমি আম দিয়ে ভর্তা করেছি। তোমরা কে কে খেতে ভর্তা পছন্দ করো কমেন্ট করে আমাকে জানিও। হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে, শুভ দুপুরবেলা। এই যে আজকে আমি রান্না করব, তোমরা তো জানো বন্ধুরা, ছাদের পরে আমার টব আছে, সেখানে টবের ভিতরে আমার দুধ মান কচু শাকের হয়েছিল। এই যে আমি কেটে নিয়ে এসেছি, ছাদে যে তোমাদের দেখানো হয়নি, এখন দেখাচ্ছি। এই যে আমি 3-4 বার করে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি কেটে নেব। আজকে আমি এই কচুর শাক আর এই যে আম নিয়েছি একটা কেটে, আম দিয়ে কচু শাক ভর্তা করব। তার জন্য পুরো ভিডিওটি দেখো, আশা করছি তোমাদের দারুণ লাগবে। আর ভালো লাগলে লাইক করে দিও। আর নতুন বন্ধুরা এরকম এরকম ছোটো টিপস জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তাহলে কচু শাকগুলো আমি এক এক করে কেটে নিচ্ছি। আমি কাটার পরে আরও একবার ধুয়ে নেব। আমি গোটাটা ধুয়ে নিচ্ছি কয়েকবার। আর এই যে কচি ডাঁটাগুলো আমি এর ভিতর দিয়ে দেবো। এই যে একদম কচি কচি ডাঁটা ছিলে নিচ্ছি। এরকম কেটে নেব। তাহলে আমি সমস্ত শাকগুলো কেটে বন্ধুরা আবার তোমাদের সঙ্গে ফেরত আসছি। কচু শাকের ভর্তা বানানোর জন্য কচু শাকটা আমি আগে ধুয়ে নিয়েছিলাম, আবারও কেটে আর একবার ধুয়ে নিচ্ছি। কড়া বসিয়ে দিয়েছি, খালি কড়াইতে আমি অল্প একটু ভাপিয়ে নেব, জল ছাড়া। এমনি ধুয়ে দিয়ে দিচ্ছি, কোনো জল দেবো না, একটুখানি ভাপিয়ে নেব। এবার এর ভিতরে আমি এই যে অনেকগুলো রসুন দিয়ে দিচ্ছি। রসুন কচু শাকের সঙ্গে একটু ভাপিয়ে নেব। পেঁয়াজ কুচিটা আমি পরে ভেজে নেব। আর ঝাল দিয়ে দিচ্ছি, ভর্তা বানাবো তো এই জন্য একটু বেশি করে ঝাল দিয়েছি। ভর্তাতে একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে খেতে। আর দিয়ে দিচ্ছি, যেহেতু আমি আম দিয়ে কচু শাকের ভর্তা বানাবো, একটা আম কেটে নিয়েছি, আমি 3 টুকরো করে নিয়েছি, এই যে দিয়ে দিচ্ছি। আমি 3-4 মিনিটের মতো ভাপিয়ে নেব। আমি সামান্য 1 চিমটি লবণ দিয়ে দিচ্ছি ভাপানোর সময়, 1 চিমটি, আর সামান্য একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি।
আমি কচুর পাতাটা আম দিয়ে একসঙ্গে সব রসুন লঙ্কা দিয়ে সব ভাপিয়ে নিয়েছি। এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। ঠান্ডা হলে আমি বেটে নেব, তারপরে আবার ফিরে আসছি। কচু পাতাটা এই যে আমি বেটে নিয়েছি বন্ধুরা একদম। এবার আমি কড়াই বসিয়ে দিয়ে ভর্তাটা আমি সর্ষের তেলে বানাবো। সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াইতে, গরম হয়ে গেছে। এই যে একটু পেঁয়াজ দেবো, পেঁয়াজগুলো আগে ভেজে নেবো। তেলের ভিতরে একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। এবার কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো আমি লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো আমি লাল করে ভেজে নিয়েছি এবং এবার আমি বেটে রাখা কচু পাতাগুলো দিয়ে দিচ্ছি। আমি ভাপানোর সময় তো এক চিমটি লবণ হলুদ দিয়েছিলাম, আমি এখন আরেকটু লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো। আমি জালটা লো টু মিডিয়াম আঁচে রেখে ভালো করে পাতাটাকে তেলের ভিতর নাড়াচাড়া করে ভাজি ভাজি করে নেব। এর ভিতর সামান্য এই দেখো বন্ধুরা, চামচের একদম আগায় একটুখানি চিনি নিয়েছি, দিয়ে দিচ্ছি। মাঝে মধ্যে এই যে আস্তে আস্তে এসে নাড়াচাড়া দিতে হবে যাতে তলে ধরে না যায়। লো টু মিডিয়াম আঁচে রেখে ভালো করে ভাজি ভাজি করতে হবে। বন্ধুরা এই দেখো আম দিয়ে কচু পাতার ভর্তা একদম কমপ্লিট হয়ে গেছে। কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে ভর্তার। চুলাটা বন্ধ করে দিচ্ছি আর আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। নিজের হাতে লাগানো গাছেরটা একটু হলেও খেতে মজা বন্ধুরা, একদম অর্গানিক। তো বন্ধুরা কেমন লেগেছে আম দিয়ে এই যে কচু পাতার ভর্তাটা? খেতে দারুণ হয়েছে। আর এটা তো আমার নিজের হাতে লাগানো টবে লাগানো গাছ, তোমরা জানো আমি ছাদের পরে বাগান করেছি, সেই টবের ভিতর দুধমান কচু শাকের পাতাটা আম দিয়ে ভর্তা করেছি। ভালো লাগলে লাইক করে দিও বন্ধুরা, নতুন বন্ধুরা প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে বন্ধুরা, আবারও সবাইকে শুভ দুপুরবেলা, টাটা, সবাই ভালো থেকো।